জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে মাফিয়া হাসিনা আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মেজর জেনারেল বজলুল হুদাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে শেখ হাসিনা। এবং সবশেষে দেখবেন ক্ষমতার দাপটে বিপুল সম্পদ গুম খুনের অপরাধে আন্তর্জাতিক আদালতে বিচার অর্ধ শতাধিক পুলিশ কর্মকর্তার, থাকছে বিশেষ প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গুমের কারিগর ও ফ্যাসিবাদের দোসর র্যাবের সেই তিন কর্মকর্তা জিয়াউল আহসান, শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের জন্য যে সিরিয়াল গুম, খুন ও অপকর্ম করেছেন তার পুরস্কারও মিলেছে। র্যাবে যোগ দেওয়ার পর গোয়েন্দা শাখার পরিচালক থেকে হয়েছিলেন বাহিনীটির অতিরিক্ত মহাপরিচালক, হয়েছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জাতীয় টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালকও। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় তাকে। আন্দোলনের সময় ঢাকা কলেজের সামনে ছাত্র ও হকার হত্যার অভিযোগে সাত আগস্ট তাকে গ্রেফতার করা হয়। তিন খলিফার মধ্যে র্যাবের সাবেক গণমাধ্যম বিষয়ক পরিচালক সোহেলও অন্যতম। শেখ হাসিনার অপকর্মের মূল নায়কদের একজন হলেও গণমাধ্যমে মিথ্যাচার ছিল তার রুটিন কাজ। বিশ্বস্ততার সাথে কুকর্ম পরিচালনার পুরস্কার হিসেবে পেয়েছিলেন পদোন্নতি। অভিযোগ আছে, কোনো জাহাজ বা ঘাঁটির কমান্ডো কিংবা গুরুত্বপূর্ণ কোনো সামরিক কোর্স না করেই শেখ হাসিনার অনুগ্রহে হয়েছিলেন বিয়ার অ্যাডমিরাল, হয়েছিলেন পায়রা বন্দর এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানও। পল্টন থানায় দায়ের করা যুবদল নেতা নবীন তালুকদার হত্যা মামলায় বিশ আগস্ট রাতে বনানী থেকে গ্রেফতার করা হয় তাকে। রাশেদুল আলম এখনও আছেন বহাল তবিয়তে। Bangladesh আর্মড সার্ভিসেস বোর্ডের মহাপরিচালক হিসেবে কর্মরত তিনি। আমরা তার সাথে যোগাযোগের চেষ্টা করি, আর্মড সার্ভিসেস বোর্ডের ওয়েবসাইটে দেয়া তার নাম্বারে কল দিয়েও তাকে পাওয়া যায়নি। এ বিষয়ে কথা বলি আইএসপিআর এর সাথেও। তারা জানিয়েছেন, সামরিক বাহিনীতে সার্ভিসে থাকা কেউ গণমাধ্যমে কথা বলার বিধান নেই। গুম খুনের নির্দেশনা যিনি দিয়েছেন সেই তারিক সিদ্দিকীর বহুমাত্রিক অপকর্মের কথা সামনে আসছে দিন দিন। আয়নাঘরের মূল পরিকল্পনাকারী হিসেবেও তাকে মনে করেন অনেকেই। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার খুনি মানসিকতার সব অপকর্মের সফল প্রয়োগকারী হিসেবে মনে হয় তাকে। কর্মজীবনে ডিজিএফআইতে ছিলেন তিনি। দুই হাজার চোদ্দ সালের পর হয়েছেন শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা। শেখ হাসিনার পলায়নের আগ পর্যন্ত এই পদেই ছিলেন তিনি, তবে তারপর তার অবস্থান আর জানা যায়নি। আঠাশ জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ মুজিব হত্যার দায়ে দোষী সাব্যস্ত মোহাম্মদ বজলুল হুদা সহ অন্য চারজনের ফাঁসি কার্যকর করা হয়। আঠাশে জানুয়ারি দুই হাজার দশ সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে। মাদার অফ মাফিয়া কুখ্যাত কসাই শেখ হাসিনা সে নিজ হাতে মেজর বজলুল হুদাকে জবাই করেছে।
যেভাবে সাধারণত আমরা কুরবানির সময় গরু জবাই করে থাকি, ঠিক একইভাবে সে বজলুল হুদাকে কারাগারের মধ্যে জবাই করে। কিন্তু কেন সে এমনটা করেছিল সেটা জানতে হলে আমাদের একটু পেছনে ফিরে দেখতে হবে। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিবুর রহমান ধানমন্ডি বত্রিশ নাম্বারে ছিলেন, ওই সময় কিছু সেনা সদস্য ধানমন্ডি বত্রিশে গিয়ে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছিলেন। শেখ মুজিবকে যে সেনা সদস্যরা হত্যা করেছিলেন তার মধ্যে একজন হচ্ছে মেজর বজলুল হুদা। বজলুল হুদা তার নিজের রাইফেল দিয়ে সরাসরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করেছিল। এটাই হচ্ছে তার অপরাধ। এই হত্যাকাণ্ডের জন্য মাফিয়া হাসিনার নির্দেশে পাঁচজন সেনা সদস্যকে ফাঁসির রায় দেওয়া হয়। আদালত তাদের ফাঁসির রায় দেয়। ফাঁসির দিন ধার্য হয় দুই হাজার দশ সালের আটাশে জানুয়ারি। এই দিনে বজলুল হুদা সহ আরও চারজনের ফাঁসি কার্যকর করার কথা ছিল। তথ্যসূত্র অনুযায়ী দুই হাজার দশ সালে আঠাশ জানুয়ারি ওই দিন রাত্রিবেলা যখন ফাঁসি কার্যকর হওয়ার কথা ছিল, তখন গোটা ঢাকা শহরের কেন্দ্রীয় কারাগার সহ আশপাশের কোনো জায়গায় বিদ্যুৎ ছিল না। সব জায়গায় একদম অন্ধকার ছিল। সেই অন্ধকারের মধ্যে দুইটা কালো পাজেরো গাড়ি যায় ঢাকা কেন্দ্রীয় কারাগারের দিকে, যার একটা গাড়ির মধ্যে ছিল মাফিয়া শেখ হাসিনা। সূত্রমতে হাসিনা সেদিন কারাগারের মধ্যে ঢুকে এবং মেজর জেনারেল বজলুল হুদা ব্যতীত তার যে বাকি চারজন সঙ্গী, ওই চারজন সঙ্গীকে কারাগারে ফাঁসির কাস্টের মধ্যে নিয়ে যাওয়া হয়। সে সময় বাকি থাকে একজন, তিনি হচ্ছেন মেজর বজলুল হুদা। মাফিয়া হাসিনা কারাগারের মধ্যেই চারজনকে দিয়ে বজলুল হুদার হাত পা ধরায়। এরপর ঢাকা কেন্দ্রীয় কারাগারে শেখ হাসিনা তাকে নিজ হাতে গলা কেটে হত্যা করে। এ সময় এই মাফিয়া হাসিনা বজলুল হুদার বুকের মধ্যে দাঁড়িয়েছিলেন। আর বজলুল হুদা যখন জবাই করা হচ্ছিল তখন বজলুল হুদার যে রক্ত রক্ত হাসিনার শাড়িতেও লাগে। মাফিয়া হাসিনার এ হত্যাকাণ্ডের গোপন তথ্য জনসম্মুখে আসার পর হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে ফাঁসির দাবিতে উত্তাল ছাত্র সমাজ। আওয়ামী লীগ সরকারের টানা পনেরো বছরের ক্ষমতার মেয়াদে বেপরোয়া হয়ে উঠেছিলেন পুলিশের অনেক কর্মকর্তা। তারা বিরোধী দলগুলোর ওপর নানা দমনপীড়ন চালিয়ে সরকারের আস্থা অর্জন করেন, আর এই আস্থাকে পুঁজি করে অবৈধ উপায়ে দেশে বিদেশে গড়েছেন সম্পদের পাহাড়। ক্ষমতার দাপট দেখিয়ে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করা পুলিশের অর্ধ শতাধিক কর্মকর্তার বিষয়ে অনুসন্ধান চালাতে যাচ্ছে দুর্নীতি দমন কমিশন। ইতিমধ্যে কমিশন তাদের নজরে এনেছে। রাজনীতির মাঠে বিরোধী দলের নেতাকর্মীদের দমনে দলীয় ক্যাডারের ভূমিকায় অবতীর্ণ হওয়া পুলিশ কর্মকর্তারা ঘুষ বাণিজ্য থেকে শুরু করে পুলিশের নিয়োগ, পদায়ন, চাঁদাবাজি, টেন্ডারবাজি মামলায় হস্তক্ষেপ, গ্রেপ্তার বাণিজ্য করে বিপুল অর্থ উপার্জন করেন। ক্রসফায়ারের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে ব্যবসায়ী বা ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে অর্থ নেওয়ার অভিযোগ আছে অনেকের বিরুদ্ধে। সাম্প্রতিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের এসব কর্মকর্তারা নির্মম কায়দায় বল প্রয়োগ করেছেন। তাদের নির্দেশে অধস্তন অনেকে নিরীহ শিক্ষার্থীদের ওপর গুলি চালিয়েছেন। শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে ধূলিসাৎ করার জন্য তারা পাঁচই অগাস্ট দুপুর পর্যন্ত সর্বশেষ চেষ্টা করেছেন। সুবিধাভোগী এসব পুলিশ কর্মকর্তাদের বেআইনি নির্দেশে নির্বিচারে সাধারণ নিরস্ত্র শিক্ষার্থীদের ওপর গুলি করেছে মাঠ পর্যায়ের পুলিশ সদস্যরা। এসব কর্মকর্তারা এতটাই বেপরোয়া ছিলেন, বিভিন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় বহাল রাখার জন্য দলীয় কর্মীর মতো ভূমিকা পালন করেছেন।
আওয়ামী লীগ সরকারের বিদায় ও শেখ হাসিনার ভারত পালিয়ে যাওয়ার পর বিভিন্ন সময়ে বিরোধী রাজনৈতিক দল, ব্যক্তি ও বৈষম্য বিরোধী আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগ করেছেন। এমন কর্মকর্তাদের খোদ পুলিশের কর্মকর্তারাই চিহ্নিত করেছেন। এছাড়া দুর্নীতি দমন কমিশনও তাদের বিষয়ে তৎপর হয়েছে। চিহ্নিত হওয়া কর্মকর্তাদের অনেকেই এখন পলাতক। জনগণের রোষানল থেকে বাঁচার জন্য তারা গা ঢাকা দিয়েছেন। গোয়েন্দা সূত্রগুলো বলছে, উচ্চাভিলাষী ও অপেশাদার ওই পুলিশ কর্মকর্তাদের এখনও পূর্ণাঙ্গ তালিকা হয়নি। খোঁজখবর নিয়ে বিগত দিনের কর্মকাণ্ড বিবেচনা করে তালিকা তৈরি হচ্ছে। তবে প্রাথমিকভাবে সম্মুখ সারিতে থাকা অনেকের নাম উঠে এসেছে। এদের মধ্যে সাবেক প্রভাবশালী আইজিপি বেনজির আহমেদের নাম রয়েছে। যদিও তিনি দুর্নীতির অভিযোগ ওঠার পর অনেক আগেই দেশত্যাগ করেছেন। তালিকায় নাম রয়েছে সদ্য সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের। আইজিপি হিসেবে দায়িত্ব পালনের পর দুই দফায় চুক্তিভিত্তিক আইজিপি হিসেবে নিয়োগ পান। তার বিরুদ্ধে পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নে ব্যবহারের অভিযোগ রয়েছে। এছাড়া সাধারণ শিক্ষার্থীদের ওপর অতিরিক্ত বল প্রয়োগ ও গুলির নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে বেশ কয়েকটি মামলা হয়েছে। সাবেক কর্মকর্তাদের মধ্যে সাবেক আইজিপি বেনজির আহমেদ, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া ও খন্দকার ফারুক হোসেন ও মোহাম্মদ শফিকুল ইসলাম রয়েছেন। এর বাইরেও পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা ও থানার অনেক ওসির নামও আছে তালিকায়। দুদক সূত্র জানিয়েছে, এসব কর্মকর্তাদের অবৈধ সম্পদের সন্ধানে নেমেছেন কর্মকর্তারা। ইতিমধ্যে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া ও ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের সম্পদের তদন্ত শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকে নির্বাচন পদ্ধতি পরিবর্তন নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলোর একটি বড় অংশ বিদ্যমান পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের পরিবর্তে ভোটের আনুপাতিক হারে বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। আলোচনায় বলা হয়, স্বৈরশাসন ঠেকাতে হলে সবচেয়ে বেশি কার্যকর পন্থা হবে আনুপাতিক পদ্ধতির নির্বাচন।